সারঙ্গদেব মঠ শুনেছেন যারা নবদ্বীপে গিয়েছেন, সারঙ্গদেবের শ্রীমুখে হরে কৃষ্ণ মহামন্ত্র নামে মৃতদেহে প্রাণের সঞ্চার হয়েছিল মহাপ্রভুর আমলে। মহাপ্রভু সারঙ্গদেবকে বলেছিল, সারঙ্গদেব তুমি দীক্ষা দাও মানুষকে। সারঙ্গদেব বললেন, না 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 প্রভু, আমি গুরুদেব হতে পারবো না, আমি কাউকে দীক্ষা দেব না। মহাপ্রভু বললেন, আমার আদেশ, আগামী করলো প্রভাতে উঠেই যার মুখ প্রথমে তুমি দেখবে তাকেই তুমি দীক্ষা প্রদান করবে। মহা সমস্যা, দরকার নেই। নিদ্রা ভঙ্গে উনি করলেন কি, সুরধ্বনিতে স্নানে যাবেন, সুরধ্বনি গঙ্গায় করলেন কি, চোখটাকে বেঁধে দিলেন যে কাউকে আমি দেখবো উনি আর দীক্ষাও দেবো। যাব গঙ্গায় স্নান করব আর আমি আবার আশ্রমে ফিরে আসব। দৈবী যস্যা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামে তাং তরন্তিতে। যোগমায়াকে আশ্রয় করেই ভগবান সমস্ত লীলা করেন। সেই সারঙ্গদেব যখন গঙ্গাতে নেমেছে, চোখ বাঁধা আছে, কোমরে এই পিঠের দিকে কে যেন কি একটা লাগছে, ভুলে গেছে যে না আমি চোখের চোখের পট্টি খুলবো না। তখন চোখের পট্টি দেখি কে, দেখেন একটা ভেলায় মরদেহ, দু চার দিনের মরদেহ ফুলে ফেপে ঢোল হয়ে আছে, পচন শুরু হয়ে গেছে। কি হায় হায়, আমি এখন কি করি? প্রভু যে বলেছিলেন প্রথম যার মুখ তুমি দর্শন করবে তাকে দীক্ষা দেবে, তাকে হরিনাম দেবে, কিন্তু মরদেহকে কি হরিনাম দেওয়া যায়? আমি এখন কি করি? একাধারে প্রভুর আদেশ, একাধারে মরদেহ। না, যাই হোক, আমি মরদেহের কর্ণেই নাম প্রদান করব। দীক্ষা বসিয়ে দিতে হয় না, দীক্ষা শুয়ে শুয়ে দিতে হয়, সে দিতে নেই। যেমন কেউ শুয়ে থাকলে গুরু মহারাজ হোক আর বৈষ্ণব হোক যেই হোক প্রণাম করতে নেই, বলতে হয় বাবা আপনি একটু উঠে বসুন প্রণাম করবো, তাই না? ওটা জানো তো? হ্যাঁ। তদ্রূপ বসিয়ে দীক্ষা দিতে হবে। সে মোড়াটা তো খোঁচা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ঢলে পড়ে যাচ্ছে, বসাতে পারছে না, একা তুর ছাই, ওই শায়িত অবস্থায় আমি দিয়ে দিই। বলে সেই মোড়াটার কর্ণে গিয়ে প্রভুর নির্দেশ মতো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেই না কর্ণে সেই মন্ত্র প্রদান করেছে, সেই বাসি পচা ফুলা ফাঁপা মানুষটা বেঁচে উঠেছে। নিতাই গৌর হরি হরি বল।
সারঙ্গদেব বলছে, যাও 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 যাও। আহা, তোমার স্ত্রী সন্তান, বাড়ির লোক কত কান্না করছে, প্রভুর ইচ্ছা তোমার প্রাণের সঞ্চার হয়েছে, যাও তুমি ফিরে যাও, বাড়ি ফিরে যাও। সে ব্যক্তি তখন বলছে, প্রভু আমি আর বাড়ি ফিরে যাব না, আমি আর মায়ার সংসারে ফিরে যাব না। আপনি আমার দেহে প্রাণ সঞ্চার করেছেন, আপনার চরণে আমি আশ্রয় পেতে চাই। সেই ব্যক্তি সারঙ্গদেবের আশ্রমে সুদীর্ঘকাল বেঁচে থেকে হরি ভজন করে ধন্যাতি ধন্য হল। কত শত ঘটনা। পরম দয়াল প্রেমদা প্রেমদাতা নিতাই চাঁদ মহাপ্রভু আদেশ করলেন, তুমি দ্বার গ্রহণ করো, বিবাহ করো। যিনি বারো বৎসর বয়স থেকে পথকে পাথেয় করেছে সন্ন্যাস, তীর্থে তীর্থে ভ্রমণ করেছে, যার চাল চুলা সংসার কাকে বলে জানে না, মহাপ্রভুর আদেশকে এড়াতেও পারে না। শ্রীপাদ নিত্যানন্দের অন্তরঙ্গ ভক্ত শিষ্য বললেন, প্রভু আপনাকে কোনো চিন্তা করতে হবে না। উদ্ধারণ দত্ত, দ্বাদশ গোপালের এক গোপাল, আপনাকে চিন্তা করতে হবে না, আপনার জন্য আমি ঠিক পাত্রীর সন্ধান করব। উদ্ধারণ, তুমি যে কি বলো তোমার কথা বুঝতে পারছি না। আচ্ছা বলো তো, আমি তো সন্ন্যাসী, আমার বয়স হলো, আমার সংসার নেই, চাল নেই, চুলো নেই, বাড়ি নেই, গাড়ি নেই, আমাকে কেউ কন্যা দেবে, মেয়ে দেবে? প্রভু আপনি চিন্তা করবেন না, আমি ঠিক পাত্রীর সন্ধান করব। পাত্রীর সন্ধান করতে করতে কাটোয়ায় অম্বিকা কান্নায় সূর্যদাস পণ্ডিতের কাছে গেলেন। সূর্যদাস পণ্ডিতের দুটি কন্যা রত্ন ছিল, বসুধার জাহ্নবা। সূর্যদাস পণ্ডিতের কাছে নিবেদন করলেন, সূর্যদাস পণ্ডিত, আমি আপনার আমার প্রভুর জন্য, আমার গুরুদেবের জন্য সম্বন্ধ নিয়ে এসেছি, যদি আপনার ওই বড় কন্যা বসুধার সঙ্গে আমার গুরুদেবের বিবাহ দেন। সূর্যদাস পণ্ডিত বললেন, না না, অবধূত সন্ন্যাসীকে কি মেয়ে দেয়া যায়?
আমি দেব না। ব্যর্থতায় পর্যবসিত হয়ে উদ্ধারণ দত্ত অধবদনে শ্রীপাদ নিত্যানন্দ প্রভু গুরুদেবের কাছে ফিরে এলেন। নিতাই চাঁদকে বললেন, গুরুদেব, সূর্যদাস পণ্ডিত তার মেয়েকে আপনার সঙ্গে বিবাহ দেবে না। উদ্ধারণ, বলেছিলাম না, বৃথাই তোমার চেষ্টা। কয়েকদিন কেটে যায়। অম্বিকা কান্নার গঙ্গার তীরে শ্মশান ঘাটে বসে বসে পরম দয়াল প্রেমদাতা নিতাই চাঁদ আর উদ্ধারণ দত্ত গুরু শিষ্যে Bhagwat Katha আলোচনা করছে শ্মশান ঘাটে। এমন সময় শ্মশানে একদল একটি মরদেহ এনে বলছে, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। একই প্রেমদাতা নিতাই চাঁদ উদ্ধারণ দত্তকে বলছে, কে মারা গেল? গিয়ে দেখো তো কে মারা গেল। উদ্ধারণ দত্ত মন্থর গতিতে এগিয়ে গেলেন। গিয়ে দেখলেন চিতা সাজানো হয়ে গেছে, মরদেহটা চিতার উপরে দিয়েও দিয়েছে, তুলে দিয়েছে। দেখা গেল উদ্ধারণ দত্ত দেখে চমকে উঠলেন, আরে আরে আরে, এ তো সূর্যদাস পণ্ডিতের সেই কন্যা বসুধা, যার জন্য আমার প্রভুর আমার গুরুদেবের সম্বন্ধ নিয়ে গিয়েছিলাম। কিসে মারা গেল? সর্পদংশনে। উদ্ধারণ দত্ত পাপা করে ফিরে এলেন। নিতাই চাঁদকে বলছেন, গুরুদেব, আপনার সঙ্গে সেই সূর্যদাস পণ্ডিতের বড় কন্যার যে সম্বন্ধ নিয়ে গিয়েছিলাম, সেই বসুধাই সর্পদংশনে মারা গিয়েছে। ব্রজের যিনি বলাই, তিনিই তো নিত্যানন্দ, অতি গূঢ় নিত্যানন্দ এই অবতারে শ্রীকৃষ্ণ চৈতন্য জানাই যারে, কেবল সেই জানিতে পারে। শেষশাহী সংকর্ষণ নিত্যানন্দ বলরাম, যিনি শেষনাগ, যিনি ত্রেতায় রামের লক্ষণ, ব্রজের বলাই।
যার শয্যায় অনন্ত শয্যায় শায়িত, লক্ষ্মী যার পদসেবায় সর্বদাই নিয়োজিত, সেই শেষ নাগ তিনিই তো শ্রীপাদ মহাপ্রভুর অভিন্ন দেহ। শ্রীপাদ বলছে, চলো তো দেখি। উদ্ধারণ দত্তকে নিয়ে শ্মশানে গিয়েছে, চিতার মধ্যে বসুধাকে শায়িত করেছে, অগ্নি সংযোগ করবে। অবধূত দিগম্বর জ্যোতির্ময় শ্রীপাদ নিত্যানন্দ প্রভু যখন দাঁড়িয়েছেন, তার বৈভব লীলা প্রকাশ করছে। শ্মশানে উপস্থিত সবাই চোখ, কি কে ইনি? কে আমার দিব্য জ্যোতি সম্পন্ন? নিতাই চাঁদ বলছে, সূর্যদাস, আমি তোমার এই মৃতদেহকে বাঁচিয়ে দিতে পারি, তুমি কথা দাও তোমার ওই কন্যাকে আমার সঙ্গে বিবাহ দেবে। সূর্যদাস পণ্ডিত লজ্জিত হয়ে করজোড়ে বললেন, প্রভু আমায় ক্ষমা করে দিন, আমার ধৃষ্টতা মার্জন করুন, আমার ঔদ্ধত্য আপনি ক্ষমা করে দিন। নিতাই চাঁদের চরণে পরম দয়াল প্রেমদান নিতাই চাঁদ বলছে, ওঠো, আমি তোমার ওই মৃত কন্যাকে বাঁচিয়ে দেব, আমার সঙ্গে বিয়ে দেবে তো? সূর্যদাস পণ্ডিত বলছেন, প্রভু আর লজ্জা দেবেন না, আপনার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। শ্রীপাদ তখন আহা মৃত বসুধার কর্ণে গিয়ে ওই উচ্চস্বরে বলে উঠলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.